মাত্র ৩৫ টাকায় ঘরে বসে কক্সবাজারের আচার পাওয়া যাচ্ছে। যারা কক্সবাজার আচার পছন্দ করে তাদের জন্য আজকের ভিডিওটা। আমরা মেয়েরা কম বেশি সবাই আচার পছন্দ করি। তো যারা হচ্ছে কক্সবাজার গিয়ে এই আচারগুলো অনেক টাকা দিয়ে কিনে নিয়ে আসো বা যারা বার্মিজ আচার পছন্দ করো তারা কিন্তু এই পেজ থেকে আচারগুলো নিতে পারবে। মাত্র ৩৫ টাকা প্রাইস থাকবে এক প্যাকেট আচারের প্রাইস, আর একটা প্যাকেটে কিন্তু ৫ পিস আচার থাকবে। তো কক্সবাজারের আচারগুলোর মধ্যে এই আচারটা সব থেকে বেশি মজা লাগে আমার কাছে। আর এটা হচ্ছে আমের আচার, মিষ্টি আমের আচার। আর তোমরা এখানে হচ্ছে আমের আচার, বড়ই আচার, ঝাল মিষ্টি দুইটাই পেয়ে যাবা। তো আচারগুলো জাস্ট হচ্ছে আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি, তোমাদের যেটা ভালো লাগবে সেটাই অর্ডার করতে পারো। এখানে হচ্ছে তোমরা প্রত্যেকটা আচারের প্রাইসই ৩৫ টাকা থাকবে মাত্র। আর এগুলো হচ্ছে অফার প্রাইস দিয়েছে থ্রি সিস্টার বিজনেস পেজ। এই পেজে তোমরা এই আচারগুলো পেয়ে যাবা। আমি উপরে পেজটা ট্যাগ করে দিব, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। মাঝে মাঝে বোর লাগলে কিন্তু এই আচারগুলো খেতে ভালো লাগে, বা যারা পছন্দ করো বার্মিজ আচার তারা কিন্তু এই আচারগুলো নিতে পারো। প্রাইসও অনেক কম অ্যান্ড তোমাদের ঠকার কোনো অপশন নেই। আমি কক্সবাজার লাস্ট টাইম যখন আচার আনছিলাম তখন কিন্তু অনেক পরিমাণে ঠকছিলাম, মানে একটা দেখায় তারা ভিতরে আরেকটা দিয়ে দেয়, পচা আচারগুলো দিয়ে দেয়। আর এই তেঁতুল আচারটা আমার অনেক বেশি পছন্দের। এটা মানে মিষ্টি তেঁতুল থাকে, উপরে চিনি একটা কোটিং দেওয়া থাকে। আর এই আচারের প্যাকেটটার প্রাইস হচ্ছে ১৯০ টাকা। যারা মিষ্টি তেঁতুল পছন্দ করো তাদের জন্য এই আচারটা ভালো হবে, আর এটা কোয়ান্টিটিও বেশ ভালো। তো এই আচারটা তোমরা চাইলে নিতে পারো। এটার প্রাইস হচ্ছে ১৯০ টাকা থাকবে পুরো ফুল প্যাকেটটা। আর এখানে যে আচারগুলো আছে ম্যাক্সিমামই হচ্ছে সিমিলার টেস্ট, মানে বড়ই আচার মানে প্যাকেজিংটা চেঞ্জ বা নাম চেঞ্জ, বাট টেস্ট কিন্তু সিমিলারই থাকে। বড়ই আচার, ঝাল বড়ই আচার, তারপর হচ্ছে মিষ্টি বড়ই আচার, আমের আচার, তো প্রত্যেকটা টেস্টই আমার কাছে সিমিলার লাগছে। তার মধ্যেও সব থেকে বেশি মজার যেগুলো আমাদের কাছে সব থেকে বেশি ভালো লাগছে ওগুলো ভিডিও লাস্টে দেখাই দিব। এখানে আমি একটা কথা ক্লিয়ার করে দিই, যারা বার্মিজ আচার পছন্দ করো বা খাইছো তারাই কিন্তু এই আচারগুলো অর্ডার করবা। এই আচারগুলো আমি ভিডিও করার কারণ একটাই, যারা হচ্ছে কক্সবাজারে গিয়ে বার্মিজ মার্কেট থেকে আচার কিনে ঠকছো তাদের জন্য আজকের ভিডিওটা হেল্পফুল হবে, কারণ তোমরা এই পেজে একদম রিজনেবল প্রাইসে কক্সবাজারের আচারগুলোই পেয়ে যাচ্ছ। আর এখানে ঠকার কোনো অপশন নেই, তোমরা যেটা অর্ডার করবা সেটা হুবহু ডেলিভারি পাবা। পুরো বাংলাদেশেই তারা হোম ডেলিভারি দিয়ে থাকে। তো এখানে যে ঝাল বড়ি আচারটা, এটাও কিন্তু বেশ মজা লাগে, মানে টাইম পাস করার জন্য এই আচারগুলো ভালো লাগে। অনেক সময় বোর লাগে তখন বসে বসে আচার খেতে ভালো লাগে, যারা আচার পছন্দ করে আর কি। তো এখানে যে মিষ্টি বড়ি আচারটা ছিল এটা আবার একটু কেমন যেন ছিল, এর জন্যই আর কি আচার যেহেতু অনেক রকমের আছে, এগুলো এক একটা আর কি সিমিলার টেস্টি বাট একটু ডিফারেন্ট আছে। তো ভিডিও লাস্ট টাইম তোমাদেরকে কোনগুলা তোমরা নিবা সেগুলা দেখাই দিব। তো এখানে হচ্ছে আরেকটা ড্রাই যে বড়ই আচারগুলো আছে ঝাল, এটাও বেশ মজা। তো আমি তোমাদেরকে এখন দেখাই কোনগুলা তোমরা অর্ডার করবা। তোমরা যারা হচ্ছে মিষ্টি তেঁতুল পছন্দ করো তারা মাস্ট এই প্যাকেটটা অর্ডার করবা। আর তারপর হচ্ছে এইটা, এরপরে এইটা। আর আমি যে প্যাকেটগুলো দেখাচ্ছি এগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে থ্রি সিস্টার্স বিজনেস পেজে ইনবক্স করলে তোমাদেরকে এগুলো দেওয়া হবে। এই আচারগুলো সব থেকে বেশি মজা। তো তোমাদের যে আচারটা ভালো লাগতেছে দ্রুত অর্ডার করে ফেলো। আচারের প্যাকেট হচ্ছে মাত্র ৩৫ টাকা। Thank you so much for watching, bye.